নিজের মেয়েকে বিয়ে করতে চেয়েছিলেন মহেশ ভট্ট, বিয়ের জন্য বদলেছিলেন ধর্ম। বলিউডের অন্দরমহলে কান পাতলে আজও গুঞ্জন শোনা যায় যে মহেশ ভট্টের জীবনে এমন অনেক অধ্যায় রয়েছে যেগুলির কথা এখনও কেউ জানেন না। অনেকেই জানেন না যে মহেশ ভট্টের পিতামাতা কোনোদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। তার বাবা ছিলেন হিন্দু, মা ছিলেন মুসলিম। পরবর্তীকালে বাবার সঙ্গে মহেশের মানসিক দূরত্ব তৈরি হয়। জীবনে বহু মহিলার সঙ্গে জীবনের বহু মহিলার সঙ্গে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়েন মহেশ। শোনা যায় কলেজ জীবনে লেরিয়ান ব্রাউন নামে এক মহিলার সঙ্গে সম্পর্কে গড়ে ওঠে মহেশের। পরবর্তীকালে ওই মহিলার নাম পরিবর্তন করে মহেশ নাম রাখেন কিরণ। কিরণই মহেশের সন্তান pooja bhatt আর রাহুল ভট্টের মা। কিরণের সঙ্গে বিবাহিত জীবনযাপন সময় অভিনেত্রী পারভিন ভাবির সঙ্গে প্রেম সম্পর্কে শুরু হয় মহেশের। ব্যাপারটা এতদূর গড়ায় যে পারভিনের আকর্ষণে কিরণের কাছ থেকে দূরে সরে আসেন মহেশ। কিন্তু পারভিনের সঙ্গে মহেশের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। পারভিন আর মহেশের মধ্যে কালক্রমে তৈরি হয় দূরত্ব। এরপর সোনি রাজদানের সঙ্গে জড়িয়ে পড়েন মহেশ। জন্মগতভাবে হিন্দু হলেও সোনিকে বিয়ে করবেন বলে ইসলাম ধর্মে দীক্ষিত হন তিনি। Alia Bhatt এবং সারিন ভাট সোনি রাজদানের কন্যা। তবে মহেশকে নিয়ে বিতর্ক তুঙ্গে ওঠে যখন একটি নামজাদা ম্যাগাজিনের কভার শুটের জন্য মেয়ে পূজা ভট্টের ঠোঁটে ঠোঁট রেখে চুমু খান তিনি। নিবিড়ভাবে চুম্বনরত পিতা কন্যার এই ছবি পত্রিকার প্রচ্ছদে প্রকাশিত হতেই দেশ জুড়ে আলোড়ন শুরু হয়। বহু গণসংগঠন পিতা ও কন্যার এহেন আচরণকে অশ্লীলতা বলে দাবি করেন বা বিক্ষোভ দেখাতে শুরু করেন। পূজা ও মহেশ বিতর্ক এখানেই থামেনি। এই ছবি প্রকাশ হওয়ার কিছুকাল পরে একটি নামী পত্রিকায় সাক্ষাৎকার দিতে গিয়ে মহেশ বলে আসেন, আমি পূজাকেই বিয়ে করতে চাই, ও যদি আমার মেয়ে না হতো তাহলে আমি সত্যি ওকে বিয়ে করতাম। এই মন্তব্যে বিতর্কের যজ্ঞে যেন ঘৃতাহুতি পড়ে। বলিউডের অন্দরমহলে কান পাতলে আজও গুঞ্জন শোনা যায় যে মহেশ ভট্টের জীবনে এমন অনেক অধ্যায় রয়েছে যেগুলির কথা এখনও কেউ জানেন না। দলের আরও খবর আপডেট পেতে এই চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন।